তো দেখো এই যে রেডি হয়ে গেছি, জিন্স টপ পরে। এখন যাব হচ্ছে বাবার বাড়ি। ওখান থেকে বিকালবেলায় যাব মাম্মার জন্য জামা নিতে পুজোর। মাম্মার এক্সাম শুরু হয়ে যাবে, পরে আর যা যেতে পারবো না ওকে নিয়ে, তো ওই জন্য এখনই করে নিচ্ছি। আর যেহেতু সানডে আছে, হাজব্যান্ডও বাড়িতে আছে, তো রেডি হয়ে গেছি। বাইরে প্রচণ্ড রোদ, মাম্মাও রেডি। আর মাম্মা তো নতুন জুতোও পরে নিয়েছে, মাম্মা স্টার্ট হয়ে গেছে অলরেডি। তো চলো, অনেকটা লেট হয়ে গেছে, ভাবলাম তাড়াতাড়ি যাব, কিন্তু ওই যে যে কাজ সেই কাজ করতে করতে তো বেরাবো। চলো বেরিয়ে আবার পরে দেখা করছি, ওই বাড়িতে যাই আগে, তারপরে আবার দেখা করছি। চলো।
তো এই যে যেতে যেতে দেখলাম আখের রস, আর দাঁড়িয়ে পড়লাম। বাবা আর মেয়ে আখের রস খেতে ওস্তাদ, তো আমার ভালো লাগে না, ওরা খেলো, আমি দেখলাম।
চলে এসেছি, প্রচণ্ড গরম, এসে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, রোদে পুরো ঘেমে টেমে অবস্থা খারাপ। তো মা ওদিকে রান্না করছে, আর আমি এদিকে এসেছি এখন মায়ের দোকানে। এই যে তো কিছু নেওয়ার আছে সেগুলো নেব, কিছু মানে অর্ডার করেছে, তো সেগুলো একটু দেখাবো ভিডিও কল করে। বোনও আসছে, তো আজকে আমার হাজব্যান্ডের আর কি বলে দিয়েছিল, সেই সব রান্নাগুলো মা করছে। মানে ও মাংস টাংস খেতে পছন্দ করে না, মাংস নিজেই রান্না করতে পারে, বাড়িতে মানে খেতে পারে, যেগুলো করতে পারে না সেগুলোই মাকে বলে, আর মা ওগুলোই করছে। তো পরে তোমাদেরকে দেখাচ্ছি। ওদিকে মানে ঝাঁজ দিয়েছে মা, আমি পালিয়ে এসেছি, এদিকে রান্না করছে। তো এখন রান্না হয়নি, হ্যাঁ, তো বোনরাও এখনও আসেনি, দেরি আছে এখনও, ও তো আসবে, প্রীতমের একটু কাজ আছে। তো চলো এগুলো আমি একটুখানি করে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা করছি।
তো এখানেই দেখো মা দিয়ে দিয়েছিল পেয়ারা মেখে, তো এখন এই যে পেয়ারা মাখা খাচ্ছি, হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছে। আমি আর মাম্মা এখানে বসে আছি দোকানে, মা ওদিকে রান্না করছে। তো আমি শাড়িগুলো, নতুন যে শাড়িগুলো এসেছে সেগুলো আমার দেখা হয়নি বলে সব শাড়িগুলো দেখছিলাম, আর কিছু নেওয়ার ছিল তো সেগুলোও মানে নিয়ে নেবো একবারেই, দেখাও হয়ে যাবে। তো এগুলোই করছিলাম। এদিকে চলে এসেছিলো তারপরে বোন, আর তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম, সেই ভিডিওটা নেওয়া হয়নি। তো বোন দেখাচ্ছিল নাচ, ওর প্রোগ্রাম আছে সেটাই। তো মাম্মা আর আমি শুয়ে শুয়ে এখানে দেখছি।
এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, গল্প করছিলাম মা বোনের সাথে। এখন আবার বেরিয়ে যাব, কারণ বললামই মাম্মার জন্য জামা নিতে হবে। তো মেঘলা মেঘলা করছে, কখন বৃষ্টি চলে আসে তার কোনো ঠিক নেই, ওই জন্যই বেরিয়ে যাব। তো আমি হালকা ফুলকা একটু মেকআপ করে নিলাম আবারও, আর শপিং করতে যাচ্ছি, একটুখানি না সাজলে হয়। তো এখন বেরাবো, ড্রেস ট্রেস পরবো, প্রচণ্ড গরম আর ঘুমসানি একটা হয়ে আছে, বৃষ্টি মানে হচ্ছে আবার হচ্ছে না, মানে আমাদের এখানে হয়নি, ঝিরঝির করে বোনরা যখন এলো তখন হয়েছে, কিন্তু অন্যদিকে মানে শুনছি হচ্ছে। তাড়াতাড়ি বাড়িও যেতে হবে, বাবা আছে। তো চলো দেখি কতদূর কী করতে পারি। মাম্মারটা ভেবেছি আজকে কমপ্লিট করে দেবো, কারণ কি আর পরে আর টাইম পাবো না আসার, আর ওর এক্সামও শুরু হয়ে যাবে, এখন ক্লাস টেস্ট চলছে, কিছুদিন পরে আবার ইউনিট টেস্ট শুরু হয়ে যাবে, তখন ওকে নিয়ে আসাটা ঠিক হবে না, মানে দেখি যাই কী কী পছন্দ হচ্ছে না হচ্ছে। তো চলো এখন বেরাবো। পুরো সবাই বোনরাও চলে এসেছিলো, খাওয়া দাওয়া করেছি, সেগুলো আর কিছু ভিডিও নেওয়া হয়নি। অনেকদিন পর এলাম, তো একটু গল্প টল্প করছিলাম সবাই মিলে, আর মানে ফোন যে ভিডিও অন করবো সেটা আমি ভুলেই গিয়েছিলাম। তো খাওয়া দাওয়া আমাদের
এই যে প্রীতম চলে গিয়েছিলো আগে, বোনকে এখন নিয়ে আমরা চলে গেলাম, বেরিয়ে গেলাম। আর তারপরে দেখো এই যে বিষ্ণুপুরের কালীবাড়ি মন্দির, এর সামনে দিয়েই চলে এসেছি এখন বহরমপুরে মাম্মার জন্য ড্রেস দেখতে বললামই তো। প্রথমে গেছিলাম বাজার কলকাতায়, সেখানে দুটো ড্রেস নিয়ে নিয়েছি অলরেডি। কোনটা কোনটা নিয়েছি সেটা তোমরা গেস করো। আর তারপরে চলে এসেছিলাম ভি টুতে, তো এখানে সেরকম কিছু ভালো লাগেনি। আর তারপরে চলে এসেছিলাম সুনিতায়, সুনিতা থেকে মাম্মার জন্য নিয়ে নিয়েছি তিনটে জামা। আর তারপরে কি পেয়ে গেছিলো আমাদের খিদে, তো তার জন্য দাঁড়িয়ে পড়লাম মোমোর দোকানে। মোমো খেয়ে তারপর আমরা সোজা চলে এসেছি বাড়িতে। ও আসার আগে তেল ভরেছি পেট্রোল পাম্পে, তেল ভরে চলে এসেছিলাম বাড়ি। আর এখানে দেখো এই রাস্তাটায় না কিছু না কিছু লেগেই থাকে অকেশন, মানে পুজো বেশি বেশি মানে বিশেষ করে হচ্ছে পুজোটা। প্রচুর মন্দির আছে, কোনো না কোনো ঠাকুরের পুজো বা কিছু কীর্তন এখানে থাকেই। তো দেখতে দেখতে চলে এলাম আমরা বাড়ি।
চলে এসেছি বাড়ি, আর প্রচণ্ড টায়ার্ড। মাম্মার শপিং হয়েছে আজকে, মাম্মার পাঁচটা জামা হয়ে গেছে, দাদুর তরফ থেকে, দুন্দুনের তরফ থেকে, বাবার তরফ থেকে, তো মোটামুটি কমপ্লিট। আর জানি না পরে আর হবে নাকি।
এই হচ্ছে মামার শপিং।
আর মাম্মার জুতো তো আগেই কেনা হয়ে গেছিলো, আজকে মাম্মা পরেও নিয়েছিল জুতোটা, তো আর একটা নেবো ভাবছি, দেখি যদি পছন্দ হয় তো আর একটা নেওয়ার ইচ্ছা আছে।
ইয়েস।
তো চলো কী কী জামা নিয়েছি সেটা তোমাদেরকে একটা ব্লগ করবো, সেই ব্লগে সব দেখাবো, পুজোর শপিং ব্লগে সব কিছুই দেখাবো তোমাদেরকে, আজকে আর দেখাচ্ছি না কিছু।
এর আগে অনেক শাড়ি মাড়ি জামা ছিল পুজোর জন্য, এখন আমার হয়ে গেছে। এখন দেখো মজা তুমি। Time time waste.
আমি নিয়ে নিয়েছিলাম আগে, কারণ আমার ব্লাউজ বানানো থাকে, আর মাম্মা তো যাবো কিনবো চলে আসবো, ওই জন্যই মাম্মাটা লেট করছিলাম। তো যাই হোক হয়ে গেল, এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো, আর তারপরে খাবার দাবার করবো রাতে। আমরা আসার সময় একটু মোমো খেয়ে এলাম, দেখি এখন কি খাবার টাবার করবো। চলো আজকে ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন।
Tata.